একদা ছিল এক বিশাল সাহসী সিংহ, নাম তার বীরু। সে ছিল জঙ্গলের কিং রাজা, সবার বন্ধু। একদিন এক খবরে জানতে পারল জঙ্গলের সবচেয়ে পুরনো সোনার তক্তাটি চুরি হয়ে গেছে। বীরু বলল, আমি এই তক্তা ফিরে আনব। সে তার বন্ধু চতুর বানর মণি, ধীর কচ্ছপ চটক আর চঞ্চল হরিণ ঝপা সবাইকে ডেকেছিল। বীরু বলল, বুকে সাহস থাকুক, একসাথে আমরা তক্তা খুঁজে আনব। তারা জঙ্গলের গভীরে ঢুকল। মণি লাফিয়ে বলল, আমি উপরে থেকে দেখছি। চটক ধীরে বলল, আমি নিচে গিয়ে খুঁজছি। ঝপা বলল, আমি দ্রুত পথে যাচ্ছি চারপাশ ঘুরে। হঠাৎ তারা দেখতে পেল এক সাপ সাপটা তক্তা নিয়ে পালাচ্ছে। বীরু বলল, সবাই একসাথে! মণি সাপে ধপ উড়াল, চটক সাপটাকে ঘিরে ধরল। ঝপা দ্রুত সাপের সামনে এসে বলল, দাও তক্তা, আমরা সবাই বন্ধু। সাপটি বিব্রত হয়ে তক্তাটা ছেড়ে দিল। বীরু হেসে বলল, দেখো, একতা আর দায়বদ্ধতা থাকলে কোনো বিদুষ্কর কাজ করা যায় না। সবাই খুশিতে ফিরে এলো রাজ্যে। বীরু করল ঘোষণা, এখন থেকে আমরা সকলে মিলে হবে রক্ষা। একসাথে কাজ করব, একসাথে নিরাপদ থাকব। নৈতিক শিক্ষা: দলবদ্ধভাবে কাজ করলে বড় চ্যালেঞ্জও জয় করা যায়। দায়িত্ব নেওয়া ও সাহস দেখানো ভালো গুণ। আমাদের জঙ্গল বা পরিবেশ রক্ষাও আমাদের দায়িত্ব।